Ramakrishna Mission Media Network আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আপনারা আজকে বেলুড় মঠে পূর্ণমঙ্গল দর্শন করুন।
হাতে হাতে তালি দিয়ে বলো রামকৃষ্ণ নাম, রামকৃষ্ণ রামকৃষ্ণ একাধারে কৃষ্ণ রাম। হাতে হাতে তালি দিয়ে বলো রামকৃষ্ণ নাম, রামকৃষ্ণ রামকৃষ্ণ একাধারে কৃষ্ণ রাম। রামকৃষ্ণ নাম বলো অবিরাম, কলির তারক ব্রহ্ম রামকৃষ্ণ নাম। রামকৃষ্ণ নাম বলো অবিরাম, কলির তারক ব্রহ্ম রামকৃষ্ণ নাম। হাতে হাতে তালি দিয়ে বলো রামকৃষ্ণ নাম, রামকৃষ্ণ রামকৃষ্ণ একাধারে কৃষ্ণ রাম। রামকৃষ্ণ রামকৃষ্ণ একাধারে কৃষ্ণ রাম। এ যুগেতে সারদা রামকৃষ্ণ নামের ভেলা, পারে যেতে চাস রে যদি কর তরা এই বেলা।
ছিল আজকের ভিডিও। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।